বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। খুবই মজার এবং ইউনিক স্বাদের একটা ডেজার্টের রেসিপি শেয়ার করব। তৈরি করে দেখাবো ডিম দুধের সেমাই। এটাকে অনেকে ডিমের লাচ্ছি বলে অথবা ডিম দুধের ফিরনিও বলে। ঈদ স্পেশাল ডেজার্টে অথবা ইফতারের পর খাওয়ার জন্য এটা তৈরি করে রাখতে পারেন। আশা করছি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা দুইটা ডিম ভেঙে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। এবার চিনির সাথে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালো করে মিশে যাচ্ছে। তো ডিম এবং চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ। আর এই দুধটাকে তাড়াতাড়ি ঘন করার জন্য এর সাথে আমি দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। যদি আপনারা গুঁড়ো দুধ ব্যবহার করতে না চান সেক্ষেত্রে তিন কাপ দুধ জাল করে কিছুটা ঘন করে নিলেই হবে। তো গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। চুলাটা অন করার আগে গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু দুধটা গরম হয়ে গেলে গুঁড়ো দুধটা ভালো করে মিশতে চাইবে না। এবারে মিষ্টির জন্য দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে দিতে পারবেন। কিছু আস্ত গোটা গরম মশলা, এলাচ এবং দারচিনি দিয়েছি। আপনারা চাইলে এখানে শুধুমাত্র এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে সেমাইটা চুলা থেকে নামানোর একটু আগে এলাচের গুঁড়োটা মিশিয়ে নিতে হবে। আর যখনই দুধটাতে খুব ভালো করে বলক চলে আসবে, বলক ওঠার পর থেকে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো দুধটাকে জাল করে নিব। যেহেতু আমি গুঁড়া দুধ ব্যবহার করেছি তাই এটাকে ঘন করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো দুধটা কিন্তু অলরেডি ঘন হয়ে এসেছে। এবারে স্বাদের ব্যালেন্স আনার জন্য আমি এখানে এক চিমটি পরিমাণ লবণ ব্যবহার করছি। যারা মিষ্টি খাবারের লবণটা পছন্দ করেন না তারা চাইলে এটা বাদ দিতে পারেন। দুধটা জাল করা হয়ে গেছে। এবার চুলার আঁচটাকে কমিয়ে একদম লোতে করে দিব, কারণ এ পর্যায়ে আমি ফেটিয়ে রাখা ডিমটা এর মধ্যে মিশিয়ে দিব। আর ডিমটা একদম চিকন করে এভাবে অল্প অল্প করে ফেলতে হবে আর আলতো করে নেড়ে দিতে হবে। যদিও এখানে আমি ভিডিওটা একটু টেনে দিয়েছি, তার জন্য এটাকে অনেক ফাস্ট দেখাচ্ছে, কিন্তু আমি কিন্তু একদম আলতো করে মিশিয়ে নিয়েছি। এ অবস্থায় যদি আপনারা চুলার আঁচটা বাড়িয়ে রাখেন তাহলে কিন্তু সাথে সাথে ডিমটা জমাট বেঁধে যাবে, যার কারণে এর মধ্যে বড় বড় দলার সৃষ্টি হবে। আর এভাবে চিকন করে ফেলে আস্তে আস্তে নেড়ে দিলে যদি চুলার আঁচটা কমিয়ে রাখেন তাহলে এর মধ্যে একদম চিকন চিকন নেটের মতো ক্রিয়েট হবে। ডিমটা অল্প অল্প করে কয়েকবারে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর কিছুক্ষণ জাল করার পরই দেখা যাবে যে লাচ্ছা সেমাইয়ের মতো এই সেমাইটা দানাদার হতে শুরু করেছে। আর এজন্যই কিন্তু এটাকে ডিমের লাচ্ছি অথবা ডিমের সেমাই বলা হয়ে থাকে।
তো এদিকে আমাদের ডিমের সেমাইটা কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই তো পেলেন কতটা সহজ এবং সিম্পলভাবে এটা তৈরি করে ফেলা যায়। নামানোর আগে এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিয়েছি। দিয়েছি কিশমিশ, কাঠবাদাম কুচি করে এবং সেই সাথে কাজু বাদাম কুচি করে। আপনারা চাইলে এখানে নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন, তবে ড্রাই ফ্রুটস ব্যবহার করাই বেটার। তো ডিমের laccha semai কমপ্লিট হয়ে গেছে। আর আপনারা কাছ থেকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু দেখতে একদম হুবহু লাচ্ছা সেমাইয়ের মতো দেখাচ্ছে, তবে লাচ্ছা সেমাই থেকেও এটা অনেক বেশি হেলদি এবং পুষ্টিকর। এখন আমি এর মধ্যে থেকে গোটা গরম মশলাগুলো তুলে ফেলে দিচ্ছি, তারপর এটাকে সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে গরম গরমও পরিবেশন করতে পারেন, সেই সাথে চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন। দুইভাবেই এটা খেতে ভালো লাগে। আর এটা যে ডিম দিয়ে তৈরি এটা আপনারা খেয়ে বুঝতেই পারবেন না, কারণ এটার মধ্যে একদমই ডিমের কোনো স্মেল থাকে না। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দেবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।